জামালপুরে ২০০ বছরের ঐতিহ্যবাহী জামাই মেলা শুরু-ব্যবসায়ীরা বলছেন লোকসানের কথা। প্রতি বছরের মতো এবারও জামালপুর সদর উপজেলার ঘোড়াধাপ ইউনিয়নের অন্তর্গত গোপালপুর বাজারে বসেছে জামাই মেলা। এলাকাবাসী মেয়ে জামাই দাওয়াত দিয়ে বাড়িতে আনে বলেই এ মেলা জামাই মেলা হিসেবে পরিচিত। প্রতি বছরের ন্যায় এবারও শনিবার ১ চৈত্র থেকে বসেছে জামাই মেলা। মেলাকে কেন্দ্র করে সমগ্র পূর্বাঞ্চলের প্রতিটি ঘরে ঘরে বইছে আনন্দের বন্যা। জানা গেছে, তৎকালীন ব্রিটিশ শাসন আমলে প্রায় ২০০ বছর আগে গোপালপুর বাজারে ছিল একটি বিরাট বটগাছ। সেই বটগাছের নিচে বারুণী স্নান উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের লোকজন জমায়েত হতো। ওই জমায়েত থেকে চৈত্র মেলার উৎপত্তি। হিন্দু সম্প্রদায়ের এই মেলা বসানো দেখে এলাকার মুসলিম সম্প্রদায়ের লোকজন মনে করলেন তারা পারলে আমরা পারবো না কেন। হিন্দুদের পাশাপাশি মুসলমানরা গোপালপুরে পাল্টা মেলার আয়োজন শুরু করেন। পরবর্তীতে শত বছর ধরে ইসলামী মেলা নামে এই মেলা অনুষ্ঠিত হয়ে আসছিল। সরজমিনে দেখা যায়, গোপালপুরের জামাই মেলার অন্যতম প্রধান আকর্ষণ হলো বালিশ মিষ্টি। এখানে ৫ কেজি থেকে ১০ কেজি ওজনের এক একটি বালিশ মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কাঁচা মরিচের সবুজ মিষ্টি সহ নানান ধরনের মিষ্টির বিশাল সমারোহ ঘটে। জামাই মেলায় পুতুল নাচ, নাগরদোলা ও লাঠি খেলা, মোটরসাইকেল খেলা, টয় ট্রেন সহ ইত্যাদি খেলার আয়োজন করা হয়। খেলায় প্রায় ৩ শতাধিক বিভিন্ন ধরনের দোকান ঘর রয়েছে। ব্যবসায়ীরা ৫০০ টাকা থেকে শুরু করে ৬,০০০ টাকা পর্যন্ত দোকানঘর বাবদ মেলা কমিটিকে দেয়। ব্যবসায়ীরা আরও জানান, এবার মেলা রমজান মাস থাকায় লোকসানের কথা। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
ব্যবসা বাণিজ্য মানে আমাদের ব্যবসা এবার লস। রমজান মাস, তার মধ্যে লোকজন অনেক কমজন আসা যাওয়া করতেছে, বেচা কিনা একদম কম হইতেছে।
পয়লা চৈত্র মাসের মেলা, জামাই মেলা, এই মেলা ২০ বছর ধরে করি, ১ লক্ষ ১.৫ লক্ষ টাকা বিক্রি করি। রমজান মাস উপলক্ষে বেচা কিনি নাই, ধরা খাইয়ে গেছি গে, বুঝছেন? এবার খুব ধরা।
অন্য অন্য বছরের তুলনায় এবার খারাপ, খুব খারাপ। রমজান মাস সারাদিন মাস রোজা থাকে, সন্ধ্যার পরে মানুষ কিছু আসে।
দাওলা গোপালপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে এক ইসলামী মেলা পরিচালনা হয়। ইতিপূর্বে যুগ যুগান্তর শত শত বৎসরের আগের থেকে এই মেলা পরিচালিত হয়। এই মেলায় বিভিন্ন ফার্নিচার মার্ট, কসমেটিকের দোকান, বিভিন্ন বিনোদন, সামান্য কিছু রোজা রমজান মাসে আমরা বন্ধ করে রেখেছি।
এটা আসলে স্কুলের কল্যাণার্থে, স্কুলের উন্নয়ন কর্মে আমরা সামান্য কিছু দিয়ে ফুল নিয়ে থাকি।